শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার দ্বাবিংশ পরিচ্ছেদ, বাইশ পরিচ্ছেদে আটাত্তর থেকে আশি শ্লোকে বা পয়ারে বৈষ্ণবের ছাব্বিশটি লক্ষণের কথা বলা হয়েছে। কয়টি লক্ষণ বলেছে? আমরা একটু মিলিয়ে নেই, এটার কয়টা আমার নিজের বেলা আছে। প্রথমে বলা হচ্ছে কৃপালু। প্রথম লক্ষণটি কি? অর্থাৎ করুণাময়, সকল প্রাণীর প্রতি দয়া দেখাবেন। লক্ষণটি হচ্ছে অকৃতদ্রোহী, অর্থাৎ অহিংসক। দ্বিতীয় লক্ষণটি হচ্ছে সত্যবাদী, তিনি সবসময় সত্য কথা বলেন। চার নম্বর লক্ষণটি হচ্ছে সম। আমরা নিজের সাথে মিলাতে চাই। সম মানে সকলের প্রতি সমভাব পোষণ করেন। চার নম্বরে সম, পাঁচ নম্বরে ওই যে আপনারটা বলছি নিদ্রালু। নিদ্রালু বলতে নট ঘুম, এখানে বলা হচ্ছে নিদ্রালু শব্দের বাংলা অর্থ হচ্ছে ক্ষমাশীল। সাত ছয় নম্বরে বলা হচ্ছে অকারী। অকারী শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত সুন্দর, যিনি অপরকে দুঃখ দেন। তারপরে সাত নম্বর বলা হচ্ছে আমার সামনে যে বসা শান্ত। তারপর হচ্ছে মার্দব, মানে নম্র, পলাইট। নয় নম্বরে বলা হচ্ছে বৈষ্ণবের লক্ষণের মধ্যে মৌন, অর্থাৎ সংযমী। দশ নম্বর লক্ষণে অপ্রমত্ত। অপ্রমত্ত মানে তিনি সবসময় সতর্ক থাকেন, চেতন থাকেন, আত্মজ্ঞান এবং কর্মে সর্বদা সজাগ থাকেন। এগারোতে বলা হয়েছে মৃদু। মৃদু শব্দটির অর্থ হচ্ছে নরম স্বভাবের। চোদ্দতে বলা হচ্ছে অসহংকারী, তার মানে তার কোন রকম অহংকার থাকবে না। পনেরোতে বলা হচ্ছে স্থিতধী, তার মানে কি আবার ঘুম পাচ্ছে কেন? ষোলো বলা হচ্ছে অসহায় হিতৈষী। এটি একটি বৈষ্ণবের অন্যতম লক্ষণ, মানে একজন দীনদরিদ্র অসহায়, তাকে সবসময় সহযোগিতা করার একটা মনোভাব থাকে। তারপরে বলা হচ্ছে সার্বভৌমিক। সার্বভৌমিক শব্দটির অর্থ হচ্ছে সবার উপকারী। আঠারো নম্বর বলা হচ্ছে তো গুরুত্বপূর্ণ একটি লক্ষণ, কৃষ্ণ একশরণ। এর অর্থ হচ্ছে শুধু কৃষ্ণনিষ্ঠ। উনিশে বলা হচ্ছে অকাম, শব্দটির অর্থ কি? কামনাহীন। বিশে বলা হচ্ছে অনিন্দক, পরচর্চা পরনিন্দা করবেন না। একুশে হচ্ছে মনহী। মনহী শব্দের অর্থ হচ্ছে মন স্থির রাখা। তেইশ নম্বরে শ্রবণ প্রিয়। চব্বিশ নম্বর লক্ষণটি হচ্ছে কীর্তন প্রিয়। পঁচিশ নম্বর লক্ষণটি হচ্ছে মহাভাগবত। নম্বর গুণটি বলা হচ্ছে কৃষ্ণ প্রেমী। ব্যাখ্যার দরকার আছে? নাই।